আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে বিভিন্ন ধরনের নিত্য নতুন মেডিসিনের রিভিউ প্রকাশ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকেও আমরা একটি মেডিসিন নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে dextrim. এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Beximco ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর জেনারিক নেম হচ্ছে ডেক্সট্রোমেথরফান হাইড্রোক্লোরাইড, phenylephrine hydrochloride এবং triprolidine hydrochloride. এটি তিনটি জেনারিকের সমন্বয়ে গঠিত। প্রিয় ভিউয়ার্স, শুষ্ক কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া ও অ্যালার্জি উপশমকারী একশো এম এল এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের রিভিউগুলি দেখে থাকেন, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। dextrim সিরাপটি যে সমস্ত রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, প্রিয় সাধারণত সর্দি, জ্বর, অ্যালার্জিক রাইনাইটিস, সামান্য ওপরের শ্বাসতন্ত্রের অ্যালার্জির কারণে সৃষ্ট লক্ষণগুলি উপশম করে, সামান্য গলা ও ব্রঙ্কিয়াল জ্বালার কারণে সৃষ্ট কাশি, সর্দি, হাসি, নাক ও গলা চুলকানো, চুলকানি এবং পানিযুক্ত চোখ, চোখ দিয়ে পানি পড়া, নাক বন্ধ এবং নাকের ভিতরে মাংস ফোলা ইত্যাদি সমস্যায় ওষুধটি অত্যন্ত ভালোভাবে কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য এই সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে এক চামচ অর্থাৎ পাঁচ মিলি করে প্রতি চার ঘন্টা অথবা ডাক্তার নির্দেশ অনুসারে সেবন করতে হবে। ছয় থেকে বারো বছরের কম বয়সী শিশুদের চার ঘন্টায় আধা চামচ করে অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মিলি ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি তন্দ্রা, অলসতা এবং কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যা ঘটতে পারে তার মধ্যে রয়েছে পাকস্থলীর অস্থিরতা, মরফিন ধরনের ধরনের উপর শারীরিক নির্ভরতার কোনো প্রমাণ নেই। অন্যান্য সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ক্ষণস্থায়ী উচ্চ রক্তচাপ, মুখ শুকনো, অস্থিরতা, বুক ধড়ফড়, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট, শ্বাসনালীর নিঃসরণ ঘন হওয়া, সাইনোসিস এবং রক্তের ডিসপেপসিয়া। ওষুধটি সেবনের পর কোনো অবস্থাতেই যানবাহন এবং যন্ত্রপাতি চালানো ঠিক হবে না। গর্ভাবস্থা স্তন্যদানকালে এটি ব্যবহার না করাই ভালো। প্রতিনির্দেশনায় এটি লিভারের রোগ এবং অ্যাজমা রোগীদের ক্ষেত্রে এড়িয়ে যাওয়া উচিত এবং অ্যামাইনো অ্যামোনিয়াম অক্সাইড এবং ইনহিবিটর গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে বা এই ধরনের চিকিৎসা বন্ধ করার দুই সপ্তাহের মধ্যে এড়ানো উচিত। phenylephrine_hydrochloride, dextromethorphan_hydrochloride এবং অ্যাজমা তীব্র সংক্রমণের সময় অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এটি না খাওয়াই ভালো। এটি গুরুতর উচ্চ রক্তচাপ বা গুরুতর করোনারি ধমনী রোগের রোগীদের জন্য দেওয়া উচিত না। সতর্কতা, এই প্রিপারেশন তন্দ্রা ভাবের কারণ হতে পারে। যদি ঔষধের কারণে তন্দ্রা ভাব আসে তাহলে মোটর গাড়ি ও যন্ত্রপাতি চালানো সম্পূর্ণ বিরত রাখতে হবে। ওষুধের সাথে প্রতিক্রিয়া।